আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? তো প্রথমে আমি দুই কাপ আটা নিয়ে নিচ্ছি, দুই কাপ পরিমাণ। তারপর নিয়ে নিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডা এক চামচ নিব, এক চামচ নিয়েছি। তারপর হচ্ছে ইস্ট, এটা যে কোনো বড় দোকানে পাওয়া যায় ইস্ট। ইস্ট দিলে রুটিটা নরম হবে এবং খেতেও তন্দুর রুটির মতো লাগে। তন্দুর রুটি তো বানাচ্ছি, তাই না? তো দিয়ে দিলাম ইস্ট। সবাই দেয় না ইস্ট, আমি দিয়েছি। এটা হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি চিনি, তারপর সাদা তেল। তো সবগুলো উপকরণ একসাথে মেখে নেব। তো খুব ভালোভাবে মেখে নিতে হবে যতক্ষণ পর্যন্ত খুব সফট একটা ভাব না আসে, যে মানে মুঠ করলে যাতে হাতে আটকে থাকে, দলা হয়, সে পর্যন্ত মেখে নিতে হবে। তো অনেকেই ভাবে তন্দুর রুটি অনেক কঠিন, আজকে দেখি আসলেই কতটা কঠিন। চলুন দেখা যাক। তো আমি যতক্ষণ পর্যন্ত ভালোভাবে মিশে না যায় সবগুলো উপকরণ, ততক্ষণ পর্যন্ত ভালোভাবে আমি মেখে নিব। তো এই দেখেন খুব সুন্দর দলা হয়ে গেছে, তার মানে এটা পারফেক্ট ইয়ে হয়েছে, মিশে গেছে। এখন আমি গরম পানি করে রেখেছি আগে থেকেই, সেটা দিয়ে ভালোভাবে আমি ডোটা তৈরি করে নিব। তো একটু সামান্য গরম হয়েছে পানিটা, মানে তত গরম না, সামান্য। তো আরও একটু পানি লাগবে, দিয়ে দিচ্ছি। তা আমি এখন ডোটা তৈরি করে নিব তন্দুর রুটি বানানোর জন্য। আমি আর একটু গরম পানি নিয়ে আসছি, তারপর আবার ডোটা তৈরি করতেছি, নিয়ে আসছি পানি। তো রুটিটা ইয়া আমি কিভাবে রুটিটা তৈরি করছি অবশ্যই ভালোভাবে খেয়াল করবেন। খুব পারফেক্টলি যদি তন্দুর রুটি বানাতে চান ঠিক এভাবেই বানাবেন। আর পানি কিন্তু অবশ্যই গরম পানি হতে হবে, ঠান্ডা পানি হলে চলবে না। গরম বলতে মানে কুসুম গরম যেটাকে বলে, ওই ওই গরম পানিটা লাগবে। তো আমার ডো তৈরি হয়ে গেছে। তো ভালোভাবে অনেক সময় নিয়ে মথে নিতে হবে, যেহেতু না, কথাটা আমি বলতে চাচ্ছি যে কাই ডো যাই বলি, সেটা যদি সুন্দর হয় রুটি খুব সুন্দর হবে, এটাই আমি বোঝাতে চেয়েছিলাম। তো যেই রুটি বানাই যেটার জন্য যেই কাইটা দরকার ঠিক ওরকম যদি হয় তাহলে কিন্তু আমি যেই জিনিসটা বানাতে চাচ্ছি, মানে যেই যে ইয়াই বানাই সেটা কিন্তু সুন্দর হবে। তো দেখেন আমি এটাকে ইয়ে করে ঢেকে রেখেছিলাম, তো কতটা ফুলে উঠেছিল। তো এটাকে আমি বাবলগুলো বের করে এখন আমি
এডি শেষ, সব লাগাই লাইছি।
আবার মথে নিচ্ছি কিছুক্ষণের জন্য। তো এখন আমি এখন আমার মথা শেষ। এখন আমি লিচি কেটে নিচ্ছি, যেহেতু রুটি বানাবো এখন। তো পাঁচটা হয়েছে, তিনটা হয়ে গেছে অলরেডি, মানে পাঁচটা হবে। তো আমি প্রথমেই একটা রুটি বানানোর জন্য ডো তৈরি করে নিচ্ছি। তো এই লিচিটা এখন আমি রুটি বানাবো। তো প্রথমেই আটা নিয়ে নিতে হবে। আটা দিয়ে এখন আমি রুটিটা বানানো শুরু করে দিয়েছি। ইস্ট দিলে একদম রুটিটা এরকম পাতলা আর স্মুথ, মানে নরম হয়, বলার মতো না, অনেক ভালো লাগে রুটি বানাতে। তো যেহেতু তন্দুর রুটি বানাবো তাই রুটির আকারটা একটু বড় করেই বানাচ্ছি। আর আমরা তো এমনি সাধারণত আট রুটি বানালে একটু ছোট করি, এটা একটু বড় করতেছি। তো হয়ে গেছে আমার। তো রুটিটা ঠিক এরকম সাইজটা হবে, এরকম পাতলা করে বানাতে হবে। তো এখন আমি এটার মধ্যে পানি দিব, কারণ কি তন্দুর রুটি কিন্তু একটু নিচে একটু পোড়া পোড়া থাকে, তো এটা যাতে কড়াইতে বেজে থাকে, মানে ভালোভাবে আটকিয়ে থাকে, এজন্য আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু তন্দুরি রুটি বানালে অবশ্যই পানি দিতে হবে এখানে, নয়তো তাওয়ার সাথে বেজে থাকবে না। আর অবশ্যই মানে লোহা অথবা দস্তার কড়াই লাগবে। তো লোহা দস্তা না না দস্তার কড়াইতেও লেগে থাকবে না।
সিলভার বা লোহার কড়াই লাগবে। হ্যাঁ, এই যে হয়ে যাচ্ছে আমার রুটিটা। তো দেখুন হোটেলের স্টাইলে কতটা সুন্দর তন্দুর রুটি হয়েছে। সেন্টও কিন্তু তন্দুর রুটিরই আসছে। তো অনেকেই তো ভাবেন যে তন্দুর রুটি কঠিন, আজকে দেখে আসলে কি মনে হলো তন্দুর রুটি দেখে, তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো যেহেতু উপর দিয়ে একটু পোড়া পোড়া না হলে আবার তন্দুর রুটি মনে হবে না, তাই এই যে হয়ে গেল পারফেক্ট তন্দুর রুটি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বোঝার জন্য আরও একটি ভালোভাবে ভেজে নিয়েছি। তো এখন আমার সবগুলো রুটি তৈরি করা শেষ, এখন আমাদের খাওয়ার পালা। তো আজকের রুটি বানানো কেমন হয়েছে অবশ্যই আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, যে এত সহজে যে তন্দুর রুটি বাসায় বানিয়ে খাওয়া যায়, এটা না বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবেন না। আসলেই খুব সুস্বাদু একটা, একদম হোটেলের স্টাইলে তন্দুর রুটি হয়েছে, তাই না?
হুম।
আমার ছেলেকে জিজ্ঞেস করলাম, খুবই মজা হয়েছে। আর মাংস ঝোল হলে তো কোনো কথাই নেই, মুরগির মাংস রান্না করেছি। তো কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।